বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মদ্য দুপুরে তীর্যক রোদের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আরতি পেঘ সরিয়া আসে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্তুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভো দৌড় হাস্য দাঁড়িয়েছে অভেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সবাই কি মিলেছিল উল্টানো ভাষনা আর অভিশপ্ত অনুধার মতো একটা লবজ্ঞা তাও হয়ে গিয়েছিলাম এক সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে আমার দিকে তা ছিল নয় একটু মায়াবী যেন ছিল হতে পারে কাঁপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছড়ি অপেক্ষার দেওয়াল ডিঙিয়ে ও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু অন্তর্জাত